বাংলাদেশে আইনের আকাশের জন্য মেঘ রোদের খেলা চলছে সতেরো থেকে সাতাশে নভেম্বর মাত্র দশ দিনের ব্যবধানে মৃত্যুদণ্ডের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেওয়া হলো একুশ বছরের সশ্রম কারাদণ্ড সাথে বোনাস হিসেবে তার ছেলে সজীব অজদ জয় এবং মেয়ে সাইমা অজত পুতুলকেও দিয়েছে পাঁচ বছর করে জেল এই রায়ে বড় একটি প্রশ্ন উঠেছে প্লাটের আবেদন শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা করেননি আবার অনিয়ম করেছে রাজক সেখানে শেখ হাসিনার চেয়ে রাজুকের কর্মকর্তারা কেন কম শাস্তি পেলেন দর্শক আইনি পালা যখন এই ঝড় ঠিক তখনই আরেক ঝড় তুললেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট যেটা এখান পান না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি শেখ হাসিনার স্টেট ডিফেন্স হিসেবে লড়বেন না বলে ঘোষণা দিয়েছেন নিয়োগের অনুমোদন পাওয়ার পাঁচ দিনের মাথায় বললেন ভুল করেছেন যে আদালতের প্রতি শেখ হাসিনার আস্থা নেই এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত সেখানে তিনি রাষ্ট্র নিয়োজিত আইনজীবীর পদ নিতে আগ্রহী নন আইন বিশেষজ্ঞরা বলছেন আইসিটি নিয়ে আস্থার সংকট বাড়িয়ে দিলেন যেটা এখান পান্না কারণ জনক পান্না যে অভিযোগ তুলে সরে গেলেন একদিন আগে সেই একই অভিযোগ এসেছে আটলান্টিকের উপর থেকে লন্ডনের হাউজ অফ লর্ডসের সেমিনার কক্ষে অনুষ্ঠিত এক সেমিনারে ব্রিটিশ রাজনীতিবিদ ও আইনজীবীরা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে ন্যায় বিচারকে ধুলোয় মিশিয়ে দিয়েছে দর্শক যেন তেন আইনজীবী নয় এই কথাটি বলেছেন নাম করা ব্রিটিশ আইনজীবী জন ক্যামিক যিনি দুই এগারো সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন আবার একই অভিযোগ তুলে ধরেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও বিদেশী নাম করা আইনজীবীরা প্রশ্ন উঠেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আমলে বিচার কি আইনের গতিতে চলছে নাকি রাজনীতি তার থেকেও দ্রুত দৌড়াচ্ছে এর কি লুকিয়ে আছে পুরনো সেই কৌশল যে আমরা মাইনাস ফর্মুলা নামে চিনি যা প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে নির্বাচন থেকে দূরে রাখার এক মক্ষম চাল বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে রাজুকের প্লট বরাদ্দে দুর্নীতির তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা হয় ২৭ নভেম্বর শুধু তিনি নন এই রায় তার ছেলে সজীব আজাদ জয়কে একটি মামলা এবং মেয়ে সাইমা আজাদ পুতুলকে আরেকটি মামলায় পাঁচ বছর করে সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে একই সঙ্গে সবাইকে অর্থদণ্ড দেওয়া হয় দর্শক এই মামলার আইনি ভিত্তিগুলো একটু দেখে আসি আদালত বলেছেন প্লট বরাদ্দের প্রক্রিয়াটিতে রাজক বিধিমালা বা কোনো নিয়ম অনুসরণ করেনি মামলার অভিযোগে বলা হয় শেখ হাসিনা দুই হাজার সালে প্রধানমন্ত্রী হওয়ার পর ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলের নতুন শহর প্রকল্পে নিজের এবং পরিবারের অন্য সদস্যদের নামে ছয়টি প্লট বরাদ্দ নেন তবে এসব প্লট বরাদ্দ পেতে তিনি নিজ থেকে কোনো আবেদন করেননি অথচ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজকের নিয়ম অনুযায়ী প্লট বরাদ্দ পেতে হলে প্রার্থীকে অবশ্যই আবেদন করতে হয় রাজুক যে বিধি মেনে ব্লাড ব্রদ দেয় সেই বিধির পাঁচ নম্বর ধারায় বলা আছে প্রেসক্রাইব ফর্ম ছাড়া আবেদন করা যাবে না কিন্তু আদালত জানিয়েছেন শেখ হাসিনার ক্ষেত্রে প্রেসক্রাইব ফর্মে কোনো আবেদনে ছিল না বরং তৎকালীন প্রতিমন্ত্রী শরীফ আহমেদের নির্দেশে বিধি লঙ্ঘন করে ব্লাড ব্রদের নোট তৈরি করা হয় এর মানে হলো আবেদনকারী ছাড়াই প্লট ব্রদ বিষয়টি যেন দোকানে না গিয়ে পিজ্জা হোম ডেলিভারি পাওয়ার মতো ঘটনা সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে এতে দোষ কার পিজ্জা শপের নাকি ডেলিভারি ম্যানের নাকি যিনি পিজ্জাটি রিসিভ করলেন তার এই রায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্লেষণের দিক হল এর দায়ভার বন্টনের ভারসাম্যহীনতা আদালত নিজেই পর্যবেক্ষণ করেছেন যে রাজুক ও গৃহান ও গণপূর্ত মন্ত্রণালয় অন্যায় করেছে আদালত বলেছেন রাজুকই যদি আইন না মানে তাহলে কে মানবে যদি প্লট আইনি মৌলিকভাবে ত্রুটিপূর্ণ হয় তবে প্রধানত রাজুক কর্মকর্তাদের উপর কঠোর শাস্তির প্রয়োজন ছিল কিন্তু রায় পর্যালোচনা করলে দেখা যায় শেখ হাসিনা একুশ বছরের সাজা পেলেও এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত রাজুকের সাবেক সদস্য খুশি আলমকে মাত্র এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে অন্যদিকে গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তা সাইফুল ইসলাম সরকারকে পেকসুর খালাস দেওয়া হয়েছে স্বাভাবিকভাবে এই রায়টিও রাজনৈতিক কিনা সে প্রশ্ন তুলছেন কোনো কোনো আইন বিশেষজ্ঞ দশক আন্তর্জাতিক আদালত থেকে নিজেকে সরিয়ে নেওয়ার কথা জানিয়ে সাতাশে নভেম্বর ফেসবুকে সুপ্রিম কোর্টের আইনজীবী সেখানেও তিনি তোলেন বিচারিক আদালতে দুর্নীতি মামলার রায়ের প্রসঙ্গ বলেন যেখানে শেখ হাসিনা আবেদনই করেননি সেখানে তাকে দণ্ড দেওয়া অসম্ভব এই মামলার বিরুদ্ধে উচ্চ আদালতে আপিলে যুক্ত থাকার আগ্রহ জানান এই জ্যেষ্ঠ আইনজীবী দর্শক আইসিডিতে এক মামলায় মৃত্যুদণ্ড পাওয়ার পর দশ দিনের ব্যবধানে এবার বিচারিক আদালত থেকে কারাদণ্ড পেলেন শেখ হাসিনা তবে এটি নিয়ে তেমন কোন আলোচনা নেই চারদিকে সরকার যেখানে বিচারকে তাদের মূল এজেন্ডার দাবি করছে এ নিয়ে দেশবাসীর পক্ষ থেকে ব্যাপক চাপে থাকার কথা বারবার বলছে সেখানে চারদিকে এতটা শীতল প্রতিক্রিয়া বিস্ময় করে সংবাদ মাধ্যমের বড় শিরোনাম ছাড়া সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো উত্তাপ নেই এমনকি সরকার ঘনিষ্ঠরাও খুব একটা গুরুত্ব দিচ্ছেন না সারাদিন তারা ব্যস্ত আছেন অন্য বিভিন্ন ইস্যুতে বরং এর চেয়ে ব্যাপক প্রচার পাচ্ছে আইসিটি থেকে যেটা এখানে পান্নার সরে আসার ঘোষণা আন্তর্জাতিক অপরাধ চাইবনলে শেখ হাসানের বিরুদ্ধে অপরাধের মামলায় তার স্টেট ডিফেন্স হিসেবে নিয়োগ পাওয়ার কথা ছিল জ্যেষ্ঠ আইনজীবী যেরায় খান পান্নার কিন্তু ফেসবুক লাইভে এসে সবাইকে অবাক করে দিয়ে সরে দাঁড়ানোর ঘোষণা দিলেন অ্যাডভোকেট পান্না শুধু সরে যাওয়ার ঘোষণায় দেননি সাথে কারণ হিসেবে তুলে ধরেছেন গভীর আইনি ও নৈতিক প্রশ্ন প্রথমত পান্না বলেছেন তিনি দেখলেন শেখ হাসিনা এই আদালতের প্রতি প্রতি আস্থা আস্থা নাই তার মতে যে আদালতের বঙ্গবন্ধু নেই সেখানে তাকে ডিফেন্ড করা উচিত না এটা অনৈতিক একজন আইনজীবী যখন দেখেন তার মক্কেল বিচারকের প্রতি আস্থাহীন তখন তিনি সরে দাঁড়ানোকে নৈতিক সিদ্ধান্ত হিসেবে তুলে ধরেছেন ট্রাইব্যুনালের শেখ হাসিনার বিরুদ্ধে মামলার বিচার এবং মৃত্যুদণ্ডের রায় নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক সমালোচনা প্রসঙ্গ তুলে ধরেন আদালতের সঠিক উপায় অভিযুক্তকে ডিফেন্ড করার অবস্থা আছে কি না তা নিয়েও জানান সংসারগরণ এমন অবস্থায় মামলা জড়িত হয়ে কোনো লাভ নেই দর্শক অ্যাডভোকেট পান্নার এই পদক্ষেপ বিচারিক প্রক্রিয়ার উপর একটি বড় প্রশ্ন এঁকে দিল আইসিটি এমনিতেই গত সরকার আমল থেকে আন্তর্জাতিকভাবে সমালোচিত একটি আদালত সেখানে একজন সিনিয়র আইনজীবীর এভাবে সরে দাঁড়ানো এবং তার মক্কেলের অনাস্থাকে কারণ হিসেবে দেখিয়ে বিচার বিভাগের নিরপেক্ষতাকে সরাসরি চ্যালেঞ্জ করা একটি বিশাল নৈতিক ও রাজনৈতিক বিবৃতি হিসেবে ধরে নেওয়া যেতে পারে কারণ অ্যাডভোকেট পান্না প্রশ্ন ছুড়ে দিয়েছেন জনগণ দেখেন কতখানি আস্থাশীল বিচার বিভাগের প্রতি এমন এক সময় এসব গুরুতর অভিযোগ দাঁড়ালেন যখন পাহাড় দেখা যাচ্ছে আন্তর্জাতিক মহলও এই রায় বাংলাদেশে বিভাজনকে আরো উস্কে দিতে পারে বলে আশঙ্কা করছে প্রভাবশালী মানবাধিকার সংস্থাগুলো বিচার প্রক্রিয়া গুরুতর দুর্বলতার অভিযোগও তোলা হয়েছে সমரசনার মিছলে যোগ দিয়েছে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক সংস্থাগুলো হিউম্যান রাইটস ওয়াচের মতো প্রভাবশালী মানবাধিকার সংস্থা শেখ হাসনাকে বাংলাদেশে প্রত্যার্পণ না করার জন্য ভারতের প্রতি সরাসরি আহ্বান জানিয়েছে জাতিসংঘ বলছে অভিযুক্তদের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়ার কারণে আন্তর্জাতিক মান খন্ন হয়েছে আবার শেখ হাসনার মৃত্যুদণ্ডের রায়কে চ্যালেঞ্জ করে জাতিসংঘে যাওয়ার ঘোষণা দিয়েছে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ জুড়েস রায়নি ইন্টারন্যাশনাল প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক সম্প্রদায়ের এসব উদ্বেগ মূলত ন্যায্য বিচার বা ফেয়ার ট্রায়াল নিশ্চিত করা এবং বিচারিক প্রক্রিয়ার পদ্ধতিগত ত্রুটি নিয়ে ক্ষমতাচ্যুত রাজনৈতিক নেতার ক্ষেত্রে এই ধরনের রায় আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করছে কি না সেটাই এখন তাদের কাছে মূল প্রশ্ন আন্তর্জাতিক মহল বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে অতীতে রাজনৈতিক প্রতিহিংসার মামলা হিসেবে দেখতে শুরু করেছে সবশেষ তোপটি যিনি তাগিয়েছেন বহু আগে থেকে বাংলাদেশের আইসিটি আদালতের সাথে তার নামটি জড়িয়ে আছে তিনি হলেন ব্রিটিশ আইনজীবী জন ক্যামেক যিনি আরও দুই ব্রিটিশ আইনজীবীর সঙ্গে দুই সালে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধে জামাত ইসলামের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার আইনজীবীদের একজন ছিলেন আইসিটি নিয়ে তিনি জামাতের পক্ষে প্রচার চালিয়েছেন জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন প্রভাবশালী মহলে শুধু জন ক্যামেক নয় ছাব্বিশে নভেম্বর লন্ডনের হাউজ অফ লয়ার্স সেমিনার কক্ষে অনুষ্ঠিত ওই সভায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিচার প্রক্রিয়া নিয়ে এক হাত নিয়েছেন ইয়ান ডানকান স্মিথ এমপি সিমন টানজুক লর্ড কার্লেল কেসি অ্যালিস ফোরের মতো ব্রিটেনের নাম করা সংসদ সদস্য ও সেমিনারটিতে জন ক্যামিক বলেছেন অধ্যাপক কিউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের সামনে নতুন কিছু করার সুযোগ ছিল তারা শেখ বিরুদ্ধে দেশি আইনের অধীনে দেশি আদালতে মামলা করতে পারত দুর্ভাগ্যবশত মনে হচ্ছে শেখ হাসিনার উপর বিচার চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে বিজয়ী ন্যায় বিচার বলে অন্তর্বর্তী সরকার আইসিটিকে ধুলোয় মিশিয়ে দিয়েছে অভিযোগ করে তিনি বলেন কিন্তু তাতে বাংলাদেশি জনগণের কাছে ন্যায় বিচার আসেনি সাম্প্রদায়িক সহিংসতা ধর্মীয় স্থানগুলোতে ক্ষয়ক্ষতি আওয়ামী লীগ গ্রুপের নিষেধাজ্ঞা ইঙ্গিত দেয় দু হাজার চব্বিশ সালের বিদ্রোহ কেবল দুষ্ট চক্রের আরেকটি মোর অন্তর্বর্তী সরকার পরে কার্যকরভাবে আরেকটি একদলীয় সরকার হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে মতবিরোধ যত ব্যাপক হবে তত বেশি অস্থির হয়ে উঠবে সতর্ক করেন ব্রিটিশ জন ক্যামেক বলেন দেশ অস্থিতিশীল হলে বিনিয়োগ কমবে আর কম প্রবৃদ্ধি দারিদ্র সৃষ্টি করে যা ভিন্ন মত বৃদ্ধি করে এবং চক্রটি সরফিল ভাবে নিচে নেমে আসে যতক্ষণ না পরবর্তী সংকট দেশকে আরো অস্থিরতার মধ্যে ফেলে দর্শক শুধু বিচার নিয়ে অসন্তোষী নয় আটলান্টিকের থেকে আরো একটি বার্তা অধ্যাপক জন্য জন্য হয়েছে সেটি হলো নির্বাচনটা যেন সবার হয় সেমিনারে কয়েকজন ব্রিটিশ রাজনীতিবিদ বিএনপি ও জামাত ইসলামী নেতাদের সামনে বলেছেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের দাবি মানেই হলো দেশের অন্যতম প্রধান রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না যে বার্তাটি এর মধ্যে কমনওয়েলথ সহ অনেকেই সরকারকে দিয়েছেন দর্শক একদিকে বিচার প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক মহলের বড় বড় প্রশ্ন ঠিক তার মধ্যে নৈতিকতা ও ন্যায় বিচার নিয়ে প্রশ্ন তুলে সরে গেলেন যে রেখান না বিষয়টি এমন এক সময় হচ্ছে যখন সরকার বলছে বিচার ও নির্বাচন দুটোই তারা করবে কিন্তু সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে সরকারের মৃত্যুরাই প্রশ্ন তুলছে ব্যাপারটা অনেকটা সেই রোলার কোস্টারের মতো যার ব্রেক ফেল করেছে কখন কোথায় গিয়ে থামবে কেউ যায় না সামনে হয় রাষ্ট্র সংস্কার হবে না হয় অস্থিরতা বাড়বে তবে সামনে যাই হোক দেশের অস্থিরতা বাড়াতে সিদ্ধ সরকারের জন্য যে আপাতত অস্বস্তি তৈরি হয়েছে সেটা বলাই বাহুল্য এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে